ব্রাজিল কেন ২৬ বিশ্বকাপ জিতবে? ২০০২ থেকে ২০২৬ দীর্ঘ ২৪ বছরের অপেক্ষা। ২০০২ সালের পরে আমরা ব্রাজিলকে বিশ্ব চ্যাম্পিয়ন হতে দেখিনি, তবে ২০২৬ বিশ্বকাপ জিততে বেশ ভালোভাবে রেডি আছে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। ২০২৬ বিশ্বকাপ দরজায় কড়া নাড়ছে। আমেরিকা, মেক্সিকো ও কানাডার মাটিতে অনুষ্ঠিত হতে যাওয়া ড্র অনুষ্ঠান শেষ হয়েছে। সেখানে ব্রাজিলের প্রতিপক্ষ মরক্কো, স্কটল্যান্ড ও হাইতি। বিশ্বকাপে ব্রাজিল বনাম মরক্কোর ম্যাচটি হবে গ্রুপ পর্বের সবচাইতে হাই ভোল্টেজ ম্যাচ। তবে গ্রুপ পর্বের চেয়েও এখন বড় আলোচনা ব্রাজিল দলকে নিয়ে। কয়েক বছরে হতাশা কাটিয়ে এই দলটা এমন অন্যান্য এবং অভিজ্ঞতা এক ভারসাম্য দল হয়েছে। ব্রাজিল বিশ্বকাপ জেতার পেছনে সবার উপরে থাকবে মাস্টারমাইন্ড কার্লো আনচেলত্তির কৌশল। বিশ্বকাপের অন্যতম বড় দাবিদার ব্রাজিল। ব্রাজিলের সবচেয়ে বড় সমস্যা ছিল নকআউট স্টেজে চাপ সামলাতে না পারা। আর কার্লো আনচেলত্তি একজন বিশ্বসেরা কোচ, কেননা সবাই আমরা জানি চ্যাম্পিয়ন লিগের সবচেয়ে সফল কোচ তিনি। হাই প্রেশার ম্যাচে টেকনিক্যাল মাস্টার কাজ দেখানো, এটাই তার ডিএনএ। রিয়ালে ভিনি, রদ্রিগো এবং এনড্রিককে খেলিয়েছেন, তাই কিভাবে তা কাদেরকে ব্যবহার করতে হবে তা ভালো করে জানেন কোচ। গোল্ডেন ডুও, এই মুহূর্তে ফুটবলের অন্যতম সেরা উইং দুইটি ব্রাজিলের হাতে, আর তারা হলেন ভিনিসিয়াস জুনিয়র এবং রদ্রিগো গোয়েস। এই দুইজনের একজনও যদি জ্বলে উঠতে পারেন তাহলে কি করতে পারে আমরা সবাই জানি। ভিনিসিয়াস জুনিয়র, সে এখন শুধুই সাইডলাইন দিয়ে দৌড়ানো বা ড্রিবলার নয়, রিয়ালের হয়ে সে প্রমাণ করেছে সে একজন কমপ্লিট ম্যাচ উইনার। বড় মঞ্চে জ্বলে ওঠা তার এখন অভ্যাসে পরিণত হয়েছে। রদ্রিগো গোয়েস, যাকে বলা হয় সাইলেন্ট কিলার, জাবি অ্যালোনসোর অধীনে সুযোগ না পেলেও তার ভার্সিলিটি এবং বড় ম্যাচে তার ইম্প্যাক্ট সম্পর্কে আমরা কম বেশি সবাই জানি। কার্লো আনচেলত্তি তাকে ফ্রন্ট লাইনে, রাইট উইং কিংবা প্লেমেকার যে কোনো পজিশনে খেলাতে পারেন। বিশ্বকাপ জেতার জন্য অভিজ্ঞতার পাশাপাশি তরুণদের পারফরমেন্স করতে হয়। তরুণ প্রতিভা তৈরির জন্য ব্রাজিল একদমই সেরা। আর এস্তেভাও উইলিয়ামকে নিয়ে নতুন করে কিছু বলার নেই। ডিফেন্স লাইন, ব্রাজিলের ডিফেন্স লাইন আগের চেয়ে অনেক কন্ট্রোলে এসেছে। ব্রাজিলের defence line Gabriel Magalhaes, Marquinhos, Eder Militao সবাই দুর্দান্ত ছন্দে আছে। তাদের প্রতি ভরসা করেছেন কোচ কার্লো আনচেলত্তি। এই সব কারণে ব্রাজিল বিশ্বকাপ জিততে পারে। আপনার কি মনে হয় ব্রাজিল কি ২০২৬ বিশ্বকাপ জিততে পারবে? জানিয়ে দিন কমেন্ট করে। আর ফুটবলকে নিয়ে নতুন কোনো প্রশ্ন থাকলে করতে পারেন, পরবর্তী ভিডিওতে রিপ্লাই করব। ধন্যবাদ।